আগামী শুক্রবার আমরা বিয়ে করব, যদি রাজি থাকো তাহলে কবুল।
ঠিক আছে, কবুল।
শিওর? ঠিক আছে, আমি তাহলে এখন অফিসে যাই, বাই।
ওকে বাই। এই শোনো,
আবার কি?
আমি তোমাকে হারাতে চাই না। এইবার তো খবর আছে।
আচ্ছা সীমা, তোমার সমস্যাটা কি?
এটা জিজ্ঞেস করার জন্যই আমি এখানে এসেছি। তোমার সমস্যা কি?
সমস্যা? আমার আবার কি সমস্যা?
তোমার আবার কি সমস্যা তুমি বোঝো না? না,
না বুঝি না। আমি অফিসে আব্বার সাথে জরুরি মিটিংয়ে ছিলাম, মিথ্যা কথা বলে সেখান থেকে বেরিয়ে এসেছি আমি। জানো আমি কত বড় ঝুঁকি নিয়েছি?
তুমি আমাকে বিয়ের কথা বলে কাজী অফিসে তিন ঘন্টা বসিয়ে রেখেছো। এরপর তুমি জ্যামের কারণে আসতে পারোনি। তুমি জানো একটা মেয়ের জন্য এটা কতটুকু অপমানজনক?
আমি তো জানি, আমি তো সেজন্য তোমাকে বলেছি, আমি ইচ্ছে করে করেছি, তাই না? তোমাকে তো আমি পুরো কষ্টটা বলেছি কেন আমি আসতে পারিনি। তো ঠিক আছে, সময় তো আর চলে যায়নি, আমরা ভালো একটা দিন দেখে বিয়েটা সেরে ফেলবো, সমস্যার কিছু নেই।
আছে, অবশ্যই সমস্যা আছে। কারণ তুমি বিয়ের নামে টাল বাহানা শুরু করেছো। আমি গতকাল তোমাকে কতবার কল দিয়েছি, তুমি একটাবার কল রিসিভ করোনি।
আমি কি সবসময় ফোনের কাছে থাকি? তুমি জানো পুরো অফিসের দায়িত্ব আমার কাঁধে, আমাকে সবসময় বিজি থাকতে হয়, মিটিং, নানা রকম সেমিনার, এটা সেটা, কি করবো আমি বলো?
আমাকে ব্যস্ততা বুঝিও না, আমি সবই বুঝি। তুমি কি আমাকে বিয়েটা করবে না, নাকি এত বছর প্রেম করে তোমার বিয়ের স্বাদটা ঘুচে গেছে?
কি বোকার মতো কথা বলো সীমা, হ্যাঁ? কেন বিয়ে করব না? প্রেম করেছি, অবশ্যই বিয়েও করব।
কবে?
দেখো আমি তো চেষ্টা করছি, আমি তো তোমাকে বললাম যে বাসার পরিবেশটা একটু ফেভারে আসুক। তুমি জানো যে বড় ভাইয়াকে বিয়ে না করানো পর্যন্ত আমি বিয়ে করতে পারছি না। আর এখন আমি যদি আমার নিজের ইচ্ছে বিয়ে করি, কি করবে? সোজা আমাকে ত্যায্য পুত্র করে দিবে, আমি সম্পত্তি থেকে বঞ্চিত হব।
দেখ, এসব ফালতু কথা, পুরোনো দিনের কথা। এখনকার ফ্যামিলি কিরকম কনজারভেটিভ হয়? আমার বাসা থেকে রেগুলার বিয়ের জন্য প্রেশার দিচ্ছে। আমার সেজেগুজে অন্য কারোর সামনে দাঁড়াতে ইচ্ছা করে না।
সীমা প্লিজ আরেকটু ধৈর্য ধরো। আমি কি ইচ্ছে করে করছি? আমি তো চাই তোমাকে পারলে এখনই বিয়ে করি। এখন আমি যদি আমার নিজের ইচ্ছে বিয়ে করি, আমি সম্পত্তি পাবো?
সম্পত্তির একটা কানা করিও আমি পাবো না। তখন আমি ফকির হয়ে রাস্তা রাস্তা ঘুরবো। তুমি কি চাও তোমার জামাই ফকির হয়ে রাস্তায় ঘুরুক? আর একটা কথা তো তুমি ভালো করেই জানো, অভাব যখন সংসারে উকি দেয়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়।
আমি কিচ্ছু শুনতে চাই না। তুমি আমাকে আজকে বলো তুমি আমাকে কবে বিয়ে করবে, যত ঝামেলাই হোক প্লিজ আমরা বিয়েটা সেরে রাখি, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, বিয়ে করব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
বিয়ে করে এই মুহূর্তে আমি তোমাকে বাসায় নিয়ে যেতে পারবো না।
বারে, বিয়ের পর তো মেয়েরা স্বামীর সংসারেই থাকবে।
তোমাকে কিভাবে আমি বোঝাবো আমি বুঝতে পারছি না। থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু এখন না। সিচুয়েশনটা আমাদের ফেভারে আসুক, আমি বাসায় পরিবেশটা ক্রিয়েট করি, সবাইকে বোঝাই। আমরা তো বিয়েটা করছি গোপনে, কেউ জানছে না। সুতরাং বাসার পরিবেশটা ঠিকঠাক করে তারপর আমি তোমাকে বাসায় নিয়ে যাব, ঠিক আছে? যদি তুমি এখন রাজি থাকো তাহলে আগামী শুক্রবার আমরা বিয়ে করব, যদি রাজি থাকো তাহলে কবুল।
ঠিক আছে, কবুল।
শিওর? ঠিক আছে, আমি তাহলে এখন অফিসে যাই।
ওকে বাই।
বাই।
এই শোনো,
আবার কি?
আমি তোমাকে হারাতে চাই না। এইবার তো খবর আছে।